নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভোট কথায় আমরা আলোচনা করব তেরোই মে যে চতুর্থ দফা লোকসভা নির্বাচন হতে হতে চলেছে আটটি কেন্দ্রে, সেই আটটি কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কী হতে পারে এবং সেই শেষ মুহূর্তে যে জনমত সমীক্ষা, আমাদের শেষ মুহূর্তে জনমত সমীক্ষায় কোন কেন্দ্রে কে জয়ী হতে পারে এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা যদি দেখি চতুর্থ দফায় যে আটটি কেন্দ্রে ভোট হতে চলেছে সেই আটটি কেন্দ্র যদি আমরা দেখি, বীরভূম লোকসভা, বোলপুর লোকসভা, আসানসোল লোকসভা, বর্ধমান দুর্গাপুর লোকসভা, বর্ধমান পূর্ব লোকসভা আসন, বর্ধমান রানাঘাট লোকসভা আসন, কৃষ্ণনগর লোকসভা আসন এবং বহরমপুর লোকসভা আসন। হ্যাঁ, এই আটটি লোকসভা আসনে ভোট হতে চলেছে। তারপর আমরা যদি প্রথমে যে আসনটা নিয়ে আলোচনা করব সেটি হলো বীরভূম। বীরভূম আসনে যদি আমরা চিত্র দেখি, এবারে বীরভূম আসনে কিন্তু তৃণমূলের প্রার্থী করেছে সিটিং এমপি পনেরো বছরের শতাব্দী রায় অভিনেত্রী, এবার কিন্তু বিজে তৃণমূল তাকেই প্রার্থী করেছে। বিজেপি প্রার্থী প্রথমে করেছিল আইপিএস দেবাশিস ধরকে, তার প্রার্থীপদ বাতিল হয়ে যাওয়ায় তাকে তারপরে বিজেপি প্রার্থী করেছে দেবতনু ভট্টাচার্যকে এবং সিপিআইএম এবং কংগ্রেস জোটের প্রার্থী কংগ্রেসের মিল্টন রশিদ। এই কেন্দ্রে আমাদের যা সমীক্ষা গ্রাউন্ড রিপোর্ট যা উঠে এসেছে তাতে কিন্তু সম্ভাব্য জয়ী বিজেপি, বীরভূম আসনে সম্ভাব্য জয়ী বিজেপি। তারপরে বোলপুর, বোলপুরে যদি আমরা দেখি, বোলপুরেও কিন্তু তৃণমূল তার সেটিং এমপি সেই জায়গার অসিত কুমার মাল আগেরবারও জিতেছিলেন, তাকেই প্রার্থী করেছে এবং বিজেপি প্রার্থী করেছে সেই জায়গায় আমরা যদি দেখি পিয়া রায়কে এবং সিপিআইএম কংগ্রেস জোটের প্রার্থী সেই জায়গায় যদি আমরা দেখি সিপিএমও এবং কংগ্রেসের যে জোট প্রার্থী শ্যামলী প্রধান সিপিএমের প্রার্থী। এই জায়গায় যদি আমরা রেজাল্ট দেখি, সম্ভাব্য আমাদের যা গ্রাউন্ড রিপোর্ট উঠে এসেছে তাতে কিন্তু বোলপুর আসনে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস, অসিত কুমার মাল আবার তিনি জয়ী হতে চলেছেন। তারপর আমরা যে আসন নিয়ে আলোচনা করব আসানসোল লোকসভা আসন। এই আসানসোল লোকসভা আসনটি দু হাজার চোদ্দো সালে বাবুল সুপ্রিয় বিজেপির থেকে জিতেছিলেন, দু হাজার উনিশ সালেও বাবুল সুপ্রিয় বিজেপির থেকে জিতেছিলেন। কিন্তু তারপর যদি আমরা দেখি বাবুল সুপ্রিয় বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেয় এবং সেই আসানসোলে উপনির্বাচন হয় এবং সেখানে তৃণমূলের শত্রুঘ্ন সিনহা আসানসোল থেকে কিন্তু জয়ী হয়ে আসে। এবার কিন্তু তৃণমূল তাকেই প্রার্থী করেছে, শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী করেছে এবং বিজেপি প্রার্থী করেছে সেই জায়গায় বর্ধমান দুর্গাপুরের যে সাংসদ ছিল এস এস আলুওয়ালিয়া তাকে প্রার্থী করেছে এবং সিপিআইএম কংগ্রেস জোটের প্রার্থী সিপিআইএমের প্রার্থী কমরেড জাহানারা খান, সেই জায়গার কিন্তু জামুরিয়ার কিন্তু তিনি প্রাক্তন এমএলএ, ঠিক আছে, এক্স এমএলএ জাহানারা খান সিপিআইএমের প্রার্থী। এই কেন্দ্রে যদি আমরা দেখি, এই কেন্দ্রে কিন্তু ভোট কাটাকাটি, এবার কিন্তু সিপিআইএম এই কেন্দ্রে আসানসোল কেন্দ্রে ভালো ভোট একটা টানবে, যেহেতু লোকাল প্রাক্তন এমএলএকে তারা প্রার্থী করেছে। তো সেই ক্ষেত্রে এই কেন্দ্রে কিন্তু ভোট কাটাকাটির অঙ্কে এই কেন্দ্রটি আবার বিজেপি দখল নিতে পারে। হ্যাঁ, এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। বা তারপর যদি আমরা দেখি বর্ধমান দুর্গাপুর, এই বর্ধমান দুর্গাপুর আসনটিতে এবার কিন্তু বিজেপি প্রার্থী করেছে তাদের পাক এক্স যে রাজ্য সভাপতি রয়েছে প্রাক্তন, সেই দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুরে আসনে বিজেপি প্রার্থী করেছে। তৃণমূল কিন্তু প্রার্থী করেছে কীর্তি আজাদকে, বিখ্যাত খেলোয়াড় কীর্তি আজাদকে তৃণমূল প্রার্থী করেছে। এবং সিপিআইএম যে প্রার্থী, সেই সিপিআইএম সেই জায়গায় প্রার্থী করেছে সুকৃতি ঘোষাল, ডক্টর সুকৃতি ঘোষালকে সিপিআইএম প্রার্থী করেছে, ঠিক আছে। এই কেন্দ্রে যদি আমরা সম্ভাব্য রেজাল্ট বা ফলাফল দেখে আমাদের গ্রাউন্ড রিপোর্ট থেকে যা উঠে এসেছে, তাতে কিন্তু বর্ধমান দুর্গাপুরে কিন্তু সম্ভাব্য বিজেপি জয়ী, হ্যাঁ বর্ধমান দুর্গাপুরেও সম্ভাব্য বিজেপি জয়ী হতে চলেছে। তারপরে যদি আমরা আসন দেখি বর্ধমান পূর্ব লোকসভা আসন, এই বর্ধমান পূর্ব লোকসভা আসনে কিন্তু বিজেপি প্রার্থী করেছে কমরে বিজেপি প্রার্থী করেছে সেই জায়গায় অসীম সরকারকে বিজেপি প্রার্থী করেছে সেই জায়গায়, এবং সিপিআইএম প্রার্থী করেছে সেই জায়গায় নীরব খাঁকে সিপিআইএম প্রার্থী করেছে। এবং তৃণমূলের যে প্রার্থী, তৃণমূলের তৃণমূল একজন মহিলা ডক্টর, নামটি আমার খেয়াল পড়ছে মনে পড়ছে না, সেই জায়গায় তৃণমূলের একজন মহিলা প্রার্থী করেছে, ঠিক আছে। কিন্তু আমাদের যা হিসাব, বর্ধমান পূর্ব এই যে লোকসভা আসন, এই লোকসভা আসনে কিন্তু সিপিআইএমের যে নীরব খাঁ, তিনি কিন্তু একটা ভালো ভোট টানবেন, মোটামুটি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট ভোট টানবেন। আর এই ভোট কাটাকাটির অঙ্কেই কিন্তু এই কেন্দ্রে মানে আবার তৃণমূল জিতে যাবে। হ্যাঁ, বিজেপি জিততে পারবে না, যেহেতু সিপিএম একটা ভালো ভোট টানবে। বিজেপি এবং সিপিএমের মধ্যে কে দ্বিতীয় হবে বলা যায় যাচ্ছে না, হয়তো হয়তো সিপিএমও দ্বিতীয় স্থানে উঠে আসতে আসতে পারে। এবং আমাদের যে গ্রাউন্ড রিপোর্ট, এই ভোট কাটাকাটির ফলে কিন্তু এই কেন্দ্র থেকে তৃণমূল আবার জিততে চলেছে। তারপর যদি আমরা দেখি রানাঘাট, এই রানাঘাট লোকসভা কেন্দ্র, এই রানাঘাট লোকসভা কেন্দ্রে যদি আমরা প্রার্থী দেখি, রানাঘাট লোকসভা কেন্দ্রে যে তৃণমূলের প্রার্থী, তৃণমূলের প্রার্থী বিজেপি থেকে এসে মুকুটমণি অধিকারী তৃণমূলের প্রার্থী হয়েছে। এবং রানাঘাটে যদি আমরা দেখি বিজেপির প্রার্থী যিনি আগে আগের বারের এমপি ছিলেন সেই জগন্নাথ সরকার, তাকে কিন্তু আবার বিজেপি ভরসা করেছে।
এবং রানাঘাটে যদি আমরা দেখি সিপিআইএম প্রার্থী করেছে অলোকেশ দাসকে, সিপিএম কংগ্রেস জোটের প্রার্থী অলোকেশ দাস। এই কেন্দ্রে কিন্তু ত্রিমুখী লড়াই হতে চলেছে। এই কেন্দ্রেও রানাঘাটে অন্তর্গত যেহেতু তাহেরপুর পৌরসভা রয়েছে, তাহেরপুর পৌরসভা সিপিআইএমের দখলে। তাছাড়া একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এবার সিপিএমের একটা ভালো ভোট ব্যাংক তৈরি হয়েছে। নদিয়া জেলায় পঞ্চায়েত নির্বাচনের নিরিখে ভালো ফল করেছে সিপিএম। তো এই মোটামুটি এবার ভোট কাটাকাটির অঙ্কে এই রানাঘাট কিন্তু আবার বিজেপি জিতে যেতে পারে। মোটামুটি ভোট কাটাকাটি খেলায় কিন্তু আবার বিজেপি জিতে যেতে পারে। আর তৃণমূল যেহেতু এই জায়গায় বিজেপি থেকে সদ্য এমএলএ তৃণমূলে জয়েন করার পরে তাকে প্রার্থী করেছে, তা মানুষের মধ্যে একটা ক্ষোভ আছে, তাই জগন্নাথ সরকার কিন্তু আবার জিতে যেতে পারে। তারপর আমরা যদি দেখি কৃষ্ণনগর, এটা একটা ইন্টারেস্টিং আসন। এই কেন্দ্রে যদি আমরা দেখি রানিমাকে প্রার্থী করেছে বিজেপির পক্ষ থেকে কৃষ্ণনগরের রানিমা, এবং মহুয়া মৈত্রকে তৃণমূল প্রার্থী করেছে, যাকে নাকি দুর্নীতির অভিযোগে ভারতের যে সংসদের তথ্য, সেই তথ্য বিদেশে পাচার করার অভিযোগে তাকে সংসদ থেকে সাসপেন্ড করা হয়েছিল। সেই মহুয়া মৈত্রকে কিন্তু তৃণমূল আবার প্রার্থী করেছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জেতানোর জন্য মানে প্রচুর সভা এবং র্যালি করছেন এবং বিজেপিও মোটামুটি দিচ্ছে, সময় দিচ্ছে। প্রধানমন্ত্রী সভা করেছেন, অমিত শাহ সভা করবেন, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে সব বড় বড় লিডার কিন্তু বিজেপি সভা করছে। এবং কৃষ্ণনগরে কিন্তু সিপিআইএমের প্রার্থী এস এম সাদি, হ্যাঁ এস এম সাদি সেই জায়গার পরিচিত মুখ। এস এম সাদি কিন্তু সিপিএম, তৃণমূল এবং বিজেপির যে ভোট কাটাকাটি লড়াই, আমরা যদি দেখি পঞ্চায়েত নির্বাচন নির্বাচনে কিন্তু সারা রাজ্যের মধ্যে সিপিআইএম এই কৃষ্ণনগরে লোকসভার অন্তর্গত যে জায়গা, সেই জায়গাতে কিন্তু আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছিল পঞ্চায়েত নির্বাচনের নিরিখে। তো এবার কিন্তু আমাদের যা গ্রাউন্ড জনমত সমীক্ষা, তাতে কিন্তু এই কৃষ্ণনগর লোকসভা আসনে ভোট কাটাকাটির অঙ্কে সিপিএম কংগ্রেস জোট প্রার্থী এম এস এম সাদি কিন্তু জিতে জিতে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এস এম সাদি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কিন্তু জিতে যেতে পারে। আমরা আগে আগের দিন বলেছিলাম যে মুর্শিদাবাদে জিততে পারে মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদের পর যদি এই এস এম সাদি জিতে, তাহলে কিন্তু দ্বিতীয় আসন হবে যারা সিপিআইএমের ওয়েস্ট বেঙ্গলে। আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী এটা সিপিএমকেই জিতছে, সিপিএম। তারপর বহরমপুর, এটা নিয়ে সবারই একটু আগ্রহ আছে যে বহরমপুর আসনটাতে কি হয়। এই বহরমপুর আসনটাতে যদি আমরা দেখি, সিপিএম এবং কংগ্রেস জোট প্রার্থী অধীর চৌধুরী এবং তৃণমূল প্রার্থী করেছে গুজরাট থেকে যে বিখ্যাত খেলোয়াড় সেই ইউসুফ পাঠানকে তৃণমূল প্রার্থী করেছে, এবং বিজেপি যে প্রার্থী করেছে সেই জায়গার লোকাল একজন জনপ্রিয় ডাক্তার নির্মল সরকার নির্মল সরকার এই তিনজনের কিন্তু সেই জায়গায় হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। যদিও ইউসুফ পাঠানকে একটা বহিরাগত তকমা লাগানোর চেষ্টা চলছে এবং তাতে যদি সেই রকম ভোট কাটাকাটি না হয়, আমাদের গ্রাউন্ড রিপোর্ট অনুযায়ী কিন্তু ষষ্ঠবারের জন্য অধীর চৌধুরী জিততে চলেছেন। হ্যাঁ, আর যদি ভোট ভাগাভাগি হয়ে যায়, দেখা গেল সেই জায়গায় একটা যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোট তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে ভোট কাটাকাটিতে নির্মল নির্মল সরকারও কিন্তু বের হয়ে যেতে পারে। সে একজন ডাক্তার, পরিচিত মুখ, মোটামুটি জনপ্রিয়, কিন্তু আপাতত যদি মানে ভোট কাটাকাটি না হয়, এই আসনটা আবার কংগ্রেসই জিততে চলেছে এই আসনটা। তো আজকে আমরা যদি দেখি তাহলে যে আটটি লোকসভা আসনে নির্বাচন হতে চলেছে তার মধ্যে দুটি তৃণমূল জিততে চলেছে, দুটি বাম কংগ্রেস জোট, একটি বহরমপুর, একটা কৃষ্ণনগর। আর তৃণমূল যে দুটি জিততে চলেছে, একটি বোলপুর আর একটি বর্ধমান পূর্ব। আর বাদ বাকি যে চারটি, আসানসোল, বীরভূম, বর্ধমান দুর্গাপুর এবং রানাঘাট, এই চারটি আসন কিন্তু বিজেপি জিততে চলেছে। তো আজকের এই সমীক্ষা আমাদের এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে, এবং আমি এটা জোর গলায় বলতে পারছি রেজাল্টে সেম একই রেজাল্ট হতে চলেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের জনমত সমীক্ষা তাই আওয়াজ দিচ্ছে, আমরা মোটামুটি এটা গ্যারান্টি দিয়েই বলতে পারছি। তারপর হতেই পারে এদিক ওদিক, কারণ আমরা সমীক্ষা ফলবে মিলে যাবে এটা সম্পূর্ণ বলা যায় না, কিন্তু মিলার সম্ভাবনাটাই বেশি রয়েছে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে চ্যানেল আরও তাড়াতাড়ি বড় হতে পারে। সবার আশীর্বাদ নিয়ে আমি যাতে গ্রাউন্ড রিপোর্টের যে রিপোর্ট সেটা তুলে ধরতে পারি। নমস্কার।